কাঠফাটা গরমে ঘুরতে যেয়ে একটা দৌড় দিয়ে সুইমিং পুলের ঠান্ডা পানিতে ঝাঁপ দিতে কিন্তু অতটাও খারাপ লাগে না, বেশ মজাই লাগে। যেভাবে আমি ঝাঁপ দিচ্ছি ওইভাবে আমার ভাইয়েরা ঝাঁপ দিচ্ছে, আমার ছেলেটাও ঝাঁপ দিচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. এটা হচ্ছে আমাদের সুবর্ণগ্রামের সুইমিং পুলের একটা ভিডিও। তো এখানে সুইমিং পুল এন্ট্রি টিকিট ছিল 500 টাকা। আর আমরা যেহেতু প্যাকেজে গিয়েছিলাম আমাদের কোনো এন্ট্রি টিকিট ছিল না, আমরা একবারেই প্যাকেজ কেটেছিলাম। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে চলে গিয়েছিলাম সুইমিং পুল এরিয়াতে। যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম ছিল, তো চিন্তা করেছি 2-3 ঘন্টা এখন পানিতেই থাকবো।
সত্যি কথা
বলতে কি, কোনো রিসোর্ট বা পার্কে ঘুরতে যাওয়ার পর যদি সেখানে সুইমিং এরিয়া থাকে তাহলে আমার কাছে ওই এরিয়াটাই সবচেয়ে পছন্দের মনে হয়। আর যেই পরিমাণ গরম, এই গরমে সুইমিংয়ে থাকতেই সবচেয়ে মজা হয়। তো এখানে দুইটা সুইমিং ছিল, একটা এরিয়া ছিল বাচ্চাদের আর একটা ছিল বড়দের। মানে বড় পুলটা ছিল সব বড় মানুষদের জন্য, মানে এটা বিশাল বড় একটা পুল ছিল। বাচ্চাদেরটাও মোটামুটি ছোট ছিল না, বাচ্চাদেরও অনেক বড় একটা পুল ছিল, তবে ওখানে পানি কম ছিল আর বিভিন্ন রাইডস ছিল।
আমরা তো
কিছুক্ষণ বড়দের পুলে থাকি, আবার কিছুক্ষণ বাচ্চাদের পুলে চলে গিয়েছি, কারণ বাচ্চাদের পুলের পানিটা অনেক ঠান্ডা ছিল, কারণ ওদের পুলটার উপরে একটা ছাউনি দেওয়া ছিল, আর বড়দের পুলে তো কোনো ছাউনি ছিল না, প্রচুর পরিমাণ রোদ ছিল।
আমার কাছে
বাচ্চাদের রাইডসে উঠতে বেশ ভালো লাগে, তবে এখানে একজন সিকিউরিটি গার্ড ছিল, তাই আর রাইডসে উঠতে পারছি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার ছেলেটা বেশ এনজয় করছিল। আর এই তো সুবর্ণগ্রামের সুইমিং পুল এরিয়াটা অনেক বড় একটা পুল আর এত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। তো আমরা দীর্ঘ 3 ঘন্টার মতো সুইমিং করেছি, দেন আমরা খাওয়া দাওয়া করেছি। লাঞ্চ প্যাকেজে ছিল পোলাও, রোস্ট, ডিম, এগুলা। ওটার ভিডিও নিতে ভুলে গিয়েছি, ভিডিও নিতে কিন্তু ভুলে যাইনি।
আসলে
মানে 3 ঘন্টা গোসল করার পরে শরীর যেই পরিমাণ ক্লান্ত লেগেছে, তো খাওয়া দাওয়া করে দেন ক্লান্তি কেটেছে, আবার দৌড় দিয়ে চলে আসছি সাফারি পার্ক ঘোরার জন্য। তো এই সাফারি পার্ক এরিয়াটা কিন্তু অনেক বড়, এখানে এই গাড়িগুলো দিয়ে ঘুরতে হয়, আর গাড়িগুলোতে টিকিট ছিল পার পার্সন 100 টাকা করে। এক পাশে এত সুন্দর একটা লেকের ভিউ আর অন্য পাশে হচ্ছে সাফারি পার্ক। তো এর মধ্যে অনেক পশু পাখি ছিল, এই গাড়ি দিয়ে আমাদের ভিতরে নেওয়া হয়েছে। এখানে হরিণ ছিল, বন্য গরু ছিল, তারপরে ইমো ছিল, ইমো পাখি যেটা বলে অস্ট্রিচটা, এটা ছিল, ঘোড়া ছিল, অনেক কিছু ছিল। আর এতে দেখেন আমাদের গাড়িটা এই মাঝখানে এনে থামিয়ে দিয়েছে, একটা একটা করে ইমো আসছে। আর এখানে গাড়িতে কিছু খাবার দেওয়া ছিল, এই খাবারগুলা খাচ্ছে। কি সুন্দর পরিবেশ, তাই না? আর এখানে যে বন্য গরুটা ছিল এটা নাকি অনেক জেদি, এর জন্য ওকে আটকে রাখা হয়েছে আর বাকিগুলাকে ছেড়ে রাখা হয়েছে। তো আমাদের গাড়িটা যখন চলছিল, একটা গরু পেছন থেকে এসে বারবার আমাদের গাড়িতে অ্যাটাক করছিল।
আমি
আমি তো লিটারালি অনেক বেশি ভয় পেয়েছি, কারণ আমি গরু এমনিই ভয় পেই, আর বারবার গরু গাড়িতে এসে গুঁতা দিচ্ছিল। পরে গাড়ি থামিয়ে ভাইয়াটা যে গরুটাকে চাপিয়ে দিয়ে এসেছে। আর দেখছি বিভিন্ন সাইড থেকে একটা একটা করে ইমো পাখি বের হয়। আর এই তো আমাদের গাড়ি চলছে, পেছনেই চলছে ঘোড়ার গাড়ি।
এরপরে
আমরা চলে এসেছিলাম স্পিডবোট কাউন্টারে, আর এখানে ওরা স্পিডবোটে উঠেছে, আমি উঠিনি কারণ আমার ছেলে ভয় পাচ্ছিল, লেকটা অনেক বেশি বড়, তাই আর কি আমরা এনজয় করছিলাম। তো আমরা যে এত কম খরচে গ্রামে এত সুন্দর একটা সময় কাটাতে পারবো এটা আসলে চিন্তা করতে পারিনি। যারা নারায়ণগঞ্জ থেকে বা ঢাকা থেকে যেতে চান অবশ্যই একবার যেয়ে ঘুরে আসবেন। এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি, এখানে যারাই ঘুরতে যাবেন একদম পয়সা উসুল ঘোরা যায়। তো আলহামদুলিল্লাহ দারুণ সুন্দর একটা দিন কাটিয়েছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।